ও আমি বধূ সেজে থাকবো, তুমি পালকি টালকি না, তুমি একটা ইয়া নিয়ে এসো,
দুপাট্টা পালকি নিয়ে এসো।
হেলিকপ্টার নিয়ে আসবা।
একটা হেলিকপ্টার নিয়ে এসো।
হেলিকপ্টার।
এখন পালকি টালকির যোগ নাই।
পালকিতে সানভিস বাই টনির ওনাকে নিয়ে যাওয়া যাবে না, হেলিকপ্টার নিয়ে আইসো,
হ্যাঁ, পালকি টালকির এখন যোগ টোগ নাই, হেলিকপ্টার নিয়ে এসো, নয়তো একটা প্রাইভেট জেট টেট নিয়ে এসো। হ্যাঁ
তাহলে নিয়ে যাওয়া যাবে।
হ্যাঁ, তাইলে নিয়ে যাওয়া যাবে। এটা অনেক সুন্দর একটা শাড়ি। আসলে ফেসবুকে প্রতিদিনই সারাদিনই আমার বিয়ে দেখি, তো প্রতিদিনই আমার বিয়ে আমি দেখতেছি ফেসবুকে, প্রতিদিন আমার বিয়ে হয়।
আসসালামু আলাইকুম ম্যাম।
ওয়ালাইকুম আসসালাম। প্রতিদিন অনেকবার করে আমার বিয়ে হয়, তাই আমি ভাবলাম আপনাদেরকে একটু বিয়ের শাড়ি দেখাই, কি বলেন?
প্রতিবারই পার্সন অন্য অন্য থাকে, এটা মজার ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ
প্রতিবারই পার্সন আলাদা আলাদা থাকে আপনার, যে প্রতিবারই বিয়ে হয় এক একবার এক একজন থাকে।
হ্যাঁ, প্রতিবারই এক এক মানে এক একজনের সাথে আমার বিয়ে হয়। তো এটা হচ্ছে আপনার দেখেন ব্লাউজ পিসটা, ওয়াও, ব্লাউজটা অনেক গর্জিয়াস। কেউ আমাকে এটা কিনে দিতে চাইলে I don't mind actually. So এই শাড়িটা অনেক সুন্দর, এটা বিয়ের শাড়ির জন্য নিতে পারেন মাসলিনের উপরে। হ্যাঁ, এইটা আপনার, এটার প্রাইস কত?
20,500।
মাত্র 20,500 টাকা মাত্র।